সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। আশা করছি আমার আজকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সবার ঈদ অনেক ভালো গিয়েছে এবং ভালোভাবে আপনারা সবাই আপনাদের ঈদ পালন করতে পেরেছেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে শেয়ার করব ঈদের দিন কি কি করলাম, কি কি রান্না করলাম, কি কি খাওয়া দাওয়া হলো সেই সব নিয়ে। তো রাতের বেলা আমি এখানে মিষ্টি যে খাবারগুলো আছে ওগুলো আগে থেকে বানিয়ে রাখছি। এতে করে হয় কি, মিষ্টি এই খাবারগুলো ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তাই আমি আগের রাতেই এই সমস্ত খাবার রান্না করে রাখছি বা কাজগুলো একটু এগিয়ে এগিয়ে রাখছি যেন পরে কাজটা করতে বা খাবারটা খেতে সুবিধা হয়, সেই সাথে ঈদের দিন কাজের পরিমাণটাও যেন একটু কম থাকে। তো প্রথমে আমি এখানে সেমাই রান্না করে নিচ্ছি। যেহেতু এই খাবারগুলো আবার আমি ফ্রিজে রাখবো তাই আর অন্য কোনো বাটিতে সার্ভ করিনি। একটা বাটি নিয়েছি যেটাতে ঢাকনা দেওয়া থাকে, তো সেই ঢাকনাওয়ালা বাটিতে আমি একেবারে এগুলো সুন্দর করে ঢেলে নিয়ে সার্ভ করে নিচ্ছি যেন ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখে দিতে সুবিধা হয়। প্রথমে আমি এখানে সেমাইটা রান্না করলাম। সেমাইটা রান্না করার পরে এখানে উপর থেকে একটু কিশমিশ আর একটু চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি রান্না করেছিলাম ঈদের আগের দিন রাতে সেমাই, কাস্টার্ড, সেই সাথে হচ্ছে পায়েস। কাস্টার্ডটা কিছুটা রান্না করে রেখেছিলাম, বাকিটা পরে হয়তো করব এজন্য। তো কাস্টার্ড রান্না করব এজন্য আমি এখানে দুধের সাথে একটু সাবুদানা জাল দিয়ে নিচ্ছি। এখানে দুধ আর সাবুদানা একসাথে জাল দিয়ে নিলে দেখা যায় কি সাবুদানাটা সিদ্ধও হয়ে যায়, একই সাথে আলাদা করে গ্যাস খরচের কোনো ব্যাপার থাকলো না। আর সেই সাথে যেহেতু এখানে চিনি দিয়ে জাল দেবো তাই সাবুদানার ভেতরে মিষ্টিটাও চলে যায় একই সাথে। এজন্য আমি দুধ আর সাবুদানা দুটো একসাথেই এখানে জাল দিয়ে নিচ্ছিলাম। আর অন্য একটা বাটিতে অন্য একটা পাশে আমি এখানে কাস্টার্ড যে পাউডারটা ছিল দুই চামচ নিয়ে একটু সামান্য পানি দিয়ে ওটাকেও গুলিয়ে নিচ্ছি। দুধটা যখন একটু ঘন হয়ে এসেছে এবং সেই সাথে যখন সাবুদানাটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আমি এখানে কাস্টার্ড যে গুলিয়ে রেখেছিলাম পাউডারটা সেটা এখানে অ্যাড করে দিলাম। এরপরে পাঁচ থেকে ছয় মিনিট একটু জাল করে দুধটাকে ঘন করে নিয়ে নামিয়ে রাখবো। আমি এই পর্যায়ে এখানে আর ফল ব্যবহার করছি না। ফলটা আমি যখন খাবার খাবো তার আগে সার্ভ করার সময় ফলটাকে কেটে তারপরে এখানে অ্যাড করে দিব। এই জন্য আমি এখানে জাস্ট শুধু কাস্টার্ডের যে দুধটা ছিল ওটা এখানে জাল দিয়ে নামিয়ে রাখছি, এতটুকুই। রাতে তো আমি সমস্ত মিষ্টি খাবারের কাজগুলো গুছিয়ে রেখেছি, তাই সকালবেলা উঠে আর অন্য কোনো প্ল্যানিং বা তাড়াহুড়া এই সমস্ত কিছুই নেই। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আগে এখানে নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। নিজে ফ্রেশ না হলে হয় কি কোনো কাজে মন বসে না, তাই আমি এখানে ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে নিচ্ছি, সেই সাথে গোসল যা দেওয়ার থাকে সেগুলো দিয়ে নিব এবং সেই সাথে নিজেও একটু ফ্রেশ হয়ে নিব।
এর মাঝখান দিয়ে কিন্তু আমার ঈদের সকালটা শুরু হয়ে গিয়েছে আর সবাই অলরেডি নামাজ পড়তে চলেও গিয়েছে। তো আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে অন্যান্য যে কাজকর্ম ছিল সেগুলো সেরে এখন নিচে চলে এসেছি একটু ফ্রেশ হওয়ার জন্য। প্রথমে ব্রাশ করে নিয়েছি, এরপরে একটু মুখটাকে ধুয়ে নিচ্ছি। এতে করে দেখা যায় কি একটু ফ্রেশ লাগে, নয়তো ওইভাবে যখন কাজ করতে চলে যায়, কাজ করি ঠিকই কিন্তু কাজটা করার মধ্যে যে একটা ফ্রেশনেস থাকে সেটা আসলে ফিল করতে পারি না। তাই প্রথমে আগে এখানে আমি ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি। আমি ফ্রেশ হয়ে যাওয়ার পরে অন্য পাশে আমি বারান্দায় চলে এসেছি। বারান্দায় যে আমার যে গাছগুলো ছিল, ঈদের দিন ওদের সাথেও দেখা সাক্ষাৎ করে নিলাম। তো গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। এখানে গাছগুলো পানি দেওয়া হয়ে গেলে পরে এরপর বাকি যে কাজগুলো ছিল ওগুলো শুরু করব। আর গাছগুলো তো আমি গতকালকে রুমে নিয়ে রেখেছিলাম কিছু কিছু গাছ, বাট আমার বিড়ালের যন্ত্রণায় তো সেগুলো রাখতে পারিনি, আমাকে আবার সেগুলো বারান্দায় নিয়ে এসে রাখতে হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কি সুন্দর সতেজ টসটসে, মনে হচ্ছে একটা চাপ দিলে ভেঙে যাবে, কিন্তু এই গাছগুলো এত বড় করতে কিন্তু অনেকটা সময় দিতে হয়েছে। তো আমি চাই না এই সময়গুলো এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাক বা কোনো কারণে এই গাছগুলোর ক্ষতি হয়ে যাক। আর অন্যদিকে আমার গোলাপের গাছেও কলি এসেছে, সেই সাথে এই যে জবা ফুলের গাছে জবা ফুলও ধরেছিল, সেই সাথে আরো ফুল ধরবে সেগুলোর জন্য কলিও এসে আছে। তো বারান্দা থেকে চলে এসে এখন রান্না বান্নার প্রিপারেশন করে নিচ্ছি। আমি আজকে শুধু পোলাও আর সেই সাথে গরুর মাংস রান্না করব। অবশ্য রাতে আমি একটু বিরিয়ানিও রান্না করেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর এখন তো ভয়েস ওভার করছি তার পরের দিন, মানে ঈদের পরের দিন। এখানে আমি প্রথমে যে পোলাওয়ের চালটা ছিল এটা সুন্দর করে ধুয়ে পানি ঝরাতে রেখে দিব, এতে করে পোলাওটা রান্না করলে ঝরঝরে হয় বেশ সুন্দর। অন্য পাশে এটা ধোয়া হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে তেল দিয়ে আস্ত যে গরম মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিয়েছি, একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। সেই সাথে আগে থেকেই কেটে রেখেছিলাম পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি গতকালকে রাতেই কেটে রেখেছিলাম যেন আজকে সকালবেলা উঠে তাড়াহুড়া করতে না হয় বা আমার কাজ করতে যেন সুবিধা হয়, এজন্য পেঁয়াজটা কেটে নিয়েছিলাম। এখন সেই পেঁয়াজটা দিয়ে এখানে প্রথমে পোলাওটা রান্না করব। তো তেলের মধ্যে সমস্ত গরম মশলা দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এরপরে এখানে আদা রসুন দিয়ে দিব। আর আদা রসুন দেওয়ার পরে একটু মানে ছিটে আসে, কারণ ফ্রিজে রাখার পরে যে পানিটা থাকে তো সেই পানিটার কারণে দেখা যায় কি একটু উপর দিকে উড়ে উড়ে আসে। এটা কিন্তু দেখা যায় কি অনেক সময় হাতে এসেও লাগে, কষ্ট হয়, তবে আস্তে আস্তে করতে করতে এই জিনিসগুলোর প্রতি অভ্যস্ত হয়ে যায় আপনার সব মেয়েরাই। তো আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলে পারে এরপরে এখানে আগে থেকে ধুয়ে রাখা মানে যে চালটা ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সেই চালটা দিয়ে দিলাম। আর উপর থেকে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এই চালটাকে সুন্দর করে ভেজে নিব তেলের মধ্যে। চাল যত সুন্দর করে আপনি ভাজবেন, চালের গা থেকে যত তাড়াতাড়ি আপনি পানি সরিয়ে দিতে পারবেন, আপনার কিন্তু পোলাওটা ততই বেশি ঝরঝরে হবে।
তো এদিকে আমার চালটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আর অন্য পাশে চুলায় আমি একটু পানি গরম দিয়েছিলাম, ঠান্ডা পানি আর এখানে ব্যবহার করিনি। সে গরম পানিটা আমি এখানে পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকেই পোলাও দুধ দিয়ে খায়, অনেকে নর্মাল পানি দিয়ে খায়। তো আমি মাঝে মাঝে দুধ দিয়েও বানাই, আবার নর্মাল পানি দিয়েও বানাই। বাট আজকে বাসায় গুঁড়া দুধ ছিল, তাই এখানে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। নয়তো নর্মালি আপনারা চাইলে পুরাটাই দুধ দিয়ে রান্না করতে পারেন, বা চাইলে পুরাটা পানি দিয়েও রান্না করতে পারেন, একই রকম টেস্ট হয়। তো দুধটা পানির সাথে ভালো করে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নিয়ে এখন জাস্ট পোলাওটার পানিটা টেনে গেলে রান্না হয়ে যাবে, এতটুকুই। অন্যদিকে এখন রান্না করব গরুর মাংস। গরুর মাংসটা রান্না করার জন্য এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, আর আস্ত যে শুকনা গরম মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। ওগুলো হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। আমার হাজব্যান্ডের মতে পেঁয়াজ কুচি যত বেশি দেওয়া হয় খাবার নাকি তত বেশি মানে ভালো হয় খেতে। এখন আমি জানি না, আমার কাছে সমপরিমাণ দিলেই হয়, আমার কাছে বেশি দিতে হবে এরকমটা কখনোই মনে হয় না। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে মাংসের যে মশলাগুলো থাকে আমি সমস্ত কিছু একবারে পানিতে গুলিয়ে নিয়েছি, যেহেতু বাটা মশলা ব্যবহার করেছি তাই সবকিছু একবারে দিয়ে এখন এই মশলাটার সাথে পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরে এরপর আমি আগে থেকে যে ধুয়ে রাখা মাংসটা ছিল সেটা এখানে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর মশলাটা কষানো বা মশলার সাথে মাংসটা কষানো কিন্তু দেখা যায় কি মাংসের মধ্যে যে ফ্লেভারটা আছে ওটা বেশি অ্যাড হয়। কিছুদিন আগে দেখেছিলাম একটা ভিডিওতে যে আস্ত মশলার উপরে যখন আপনি মাংস দিবেন তখন মাংসটা কষবে, বাটা মশলার উপরে যখন আপনি মাংস দিবেন তখন মাংসটা কষে না। আসলে এটা ডিপেন্ড করে যে আপনি কতক্ষণ ধরে কষাচ্ছেন বা কিভাবে কষাচ্ছেন তার উপরে। তো আমার মাংসটা ওইদিকে কষা সরি মানে মশলাটা ওইদিকে কষানো হয়ে যাওয়ার পরে মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এখন সমস্ত কিছু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেলে পরে এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব। আর এরকম করে হলেই আমার কিন্তু গরুর মাংসটাও রান্না হয়ে যাবে। অন্যদিকে রান্না বান্না শেষ করে আমি গোসল করে নিয়েছি। গোসল করে নিয়ে একটা ভালো জামা পরছি। তো আমি যে জামাটা পরছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সারাদিনে কোথাও ঘুরতে টুরতে যাওয়া হয়নি, আমার ঈদটা এভাবেই কাটে। আপনারা হয়তো অনেকে ঘুরতে যান এদিকে সেদিকে, আমার আসলে এরকম কোনো কিছুই হয়নি। আমি সকালবেলা রান্না করেছি, রান্না করে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে বাসায় ছিলাম সারাদিন বাসায়। এই তো ছিল আমার ঈদ। তো সন্ধ্যাবেলা এখানে ভাবছিলাম যে কাস্টার্ডটা খাই। তো কাস্টার্ডটা খাওয়ার আগে আমি এখানে ফলগুলো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। আসলে আগের দিন রাতে গিয়েছিলাম ফলের বাজারে, বাট ফল তেমন ভালো খুঁজে পাইনি, শুধু আপেল আর আঙ্গুরটাই পেয়েছিলাম। আমার আরও ফল নিয়ে আসা মানে মানে নিয়ে আসতে চেয়েছিলাম, বাট পাইনি খুঁজে।
তো আপেল আর আঙ্গুরগুলো পেয়েছিলাম, সেগুলোই নিয়ে এসেছিলাম, সেই সাথে একটু চেরি ফলও নিয়ে এসেছিলাম। তো এখানে সমস্ত কিছু সুন্দর করে কেটে নিয়েছি। আর ওই যে বাটিতে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নারিকেল কুচি। এই নারিকেলটা আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা আমি পরে যে কোনো সময় চাইলে যে কোনো কিছুতে ব্যবহার করতে পারি, এতে করে আমার কাজ করতে সুবিধা হয়, সে সাথে খুব বেশি হ্যাসেল হয় না। সে সাথে নারিকেল কোরানো কিন্তু ঝামেলা, তো সেই ঝামেলা এড়ানোর জন্য আমি আগে থেকে কিছু কিছু করে কাজ এগিয়ে রাখি। তো কাস্টার্ডটা তো আমি দেখিয়ে দিলাম, কাস্টার্ডটা ফ্রিজে ছিল গতকালকে, তো দেখতেই পারলেন আগে থেকেই করে রেখেছিলাম। তো সেই কাস্টার্ডটা বের করে আমি জাস্ট এখানে আগে থেকে যে যে এখন ফল কেটে রেখেছিলাম সেই ফলগুলো কাস্টার্ডের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে জাস্ট একটু নারিকেল কুচি বা নারিকেল কোড়া, সেই সাথে একটু গার্নিশিং এর জন্য উপর থেকে চেরি ফল দিয়ে সাজিয়ে নিয়েছি। এই তো ছিল আমার কাস্টার্ড। আর কাস্টার্ডটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ বেশ ভালো হয়েছিল। আর এই তো ছিল আমার কাস্টার্ড। মোটামুটি আমার বাসায় সব খাবার শেষ না হলেও কাস্টার্ডটা অলরেডি এর মধ্যেই শেষ হয়ে গিয়েছে। আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই বেশ পছন্দ করেই খেয়েছি কাস্টার্ডটা। তো এরপরে রাতে খাওয়া দাওয়া শেষে আমার আবার একটু কেন জানি ক্ষুধা ক্ষুধা লাগছিল, তাই এখানে নিজের জন্য আমি এখানে একটু রামেন বানিয়ে নিয়েছিলাম। আমার আসলে ঝাল জাতীয় খাবার একটু বেশি পছন্দ হয়। তো এইভাবে রামেন খাওয়ার মধ্যে ঈদের দিন এবং রাত দুটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এটাই ছিল আমার আজকের ভিডিও বা আমার ঈদের ভিডিও, ঈদের দিনের ভিডিও। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে আমার চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।